করে থাকে। আমরা রইলাম
আজকে 71তম আমাদের রাজ্য সরকারের সমবায় দপ্তরের বিশেষভাবে প্রত্যেকটা বৎসরের মতো এই বৎসরেও আমরা সমবায় সপ্তাহ এই যে কর্মসূচি, আজকে আমরা দপ্তরের হেড অফিস থেকে আমরা একটা র‍্যালি প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি। এবং আগামী আমাদের 14 তারিখ স্টেট লেভেলে আগরতলাতে আমাদের সমবায় সপ্তাহ প্রোগ্রাম, সেটা আমরা আয়োজন করার জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে আজকে আমরা এই র‍্যালিটা শুরু করতে যাচ্ছি। বিশেষভাবে আমাদের লক্ষ্য হচ্ছে ভারত সরকারের এই দপ্তরের যিনি আজকে মন্ত্রী রয়েছেন শ্রী অমিত শাহজি, ওনার নেতৃত্বে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে এই সমবায়ের মাধ্যমে গ্রামীণ অর্থনৈতিক সেটাকে শক্তিশালী করার জন্য এবং তার সাথে সাথে